নমস্কার, Life in dooars আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ২৩ শে জানুয়ারি তে আমরা যখন স্কুলে সকালবেলা, তখন বেশ ঠান্ডাই ছিল, এবার কুয়াশার দিনটা ছিল। তো প্রতি বছরই আমাদের এই সমস্ত পালিত দিনগুলোতে যেতে হয় স্কুলে, আমাদের ছুটি থাকে না এমনি, তবে স্কুল হয় না, কিন্তু যেতে হয়। এবং ছাত্রছাত্রীরাও এসেছে, ওরা ফুল নিয়ে আসে, তারপর এই অনুষ্ঠানগুলো সংগঠিত হয়।
জয় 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 হে।
বাবা সেদিন ছুটি ছিল, তো ওর জন্য স্পেশাল খাবার বানাবো, কী বানাবো কী বানাবো ভেবে ভাবলাম যে চিকেন করি, তার সাথে একটু পোলাও রান্না করি। তো ওর জন্য চিকেন আর পোলাও তৈরি করা শুরু করলাম, তারই প্রিপারেশন দেখো।
নিয়ে আসো।
এবারে স্পেশাল রান্নাতে আমি ভেবেছি ধনে চিকেন করব। ধনে চিকেনের জন্য 3 মোটা ধনে পাতা আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি এবং মাংসটা যখন হয়ে এসছে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি। তাহলে হালকা গ্রিনিশ একটা ভাব ছিল আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল।
আমার খাওয়া ও হো
কেমন যে হয়েছে বাবি, খানা খেলে তো বুঝতে পারবি না।
হয়েছে।
খেয়ে দেখতো কম বেশি কি হচ্ছে না, সেটা দিব লবণ টেস্ট করে দেখতে হবে।
সেই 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 খাই।
ধরে আসতে ফোন ধরতে পারিস না নর্মালি। বাবা, তোর থালাটা নড়তেছে না?
হুম।
কেমন লাগছে? কেমন লাগছে বল আগে।
ভালো।
ভালো? খুশি হচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, খাও।